সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার নরসিংহপুর ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দ্বীনেরটুক দারুল কুরআন ফাজিল ডিগ্রি মাদ্রাসার ফাজিল বিভাগের উদ্বোধন ও ফাজিল প্রথম বর্ষের শিক্ষার্থীদের সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার বাইশ মে দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আয়োজিত অনুষ্ঠানে সবক প্রদান করেন সৎপুর দারুল হাদিস এম এ কামিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আবু জাফর মাহমুদ নোমান। নরসিংহপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জাকির হোসেন। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বনগাঁও দাখিল মাদ্রাসার সুপার মাওলানা সিরাজুল ইসলাম, নরসিংহপুর মাদ্রাসার সুপার মাওলানা সাদিকুর রহমান, সমাজসেবক কয়সার আহমেদ চৌধুরী, আলহাজ ইসহাক মিয়া, দ্বীনেরটুক মাদ্রাসার সাবেক সহকারী শিক্ষক ফজলুর রহমান, গোবিন্দগঞ্জ রাজ্জাকিয়া দাখিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আবু লেইস ফারুকী, মাদ্রাসার ফাজিল শ্রেণীর শিক্ষক মাওলানা হেলাল আহমদ। এ সময় উপস্থিত ছিলেন দ্বীনেরটুক দারুল কোরআন ফাজিল মাদ্রাসা পরিচালনা কমিটির দাতা সদস্য হাজী গোলাম মোস্তফা, মাদ্রাসার সহ সুপার মাওলানা ইউনুস আলী আজহারি, শিক্ষক কাজী কয়সার আহমদ, মাওলানা শামসুল ইসলাম, মাওলানা আব্দুল করিম, মোহাম্মদ আবু সাইদ, মুকশেদ আলী খান, আহসান হাবিব, জাকির হোসেন, কারি আব্দুল রউফ, শেখ মিজানুর রহমান, মাওলানা আশরাফুল আলম, মৌলভী রইস আলী, আওলাদ হোসেন। মমতাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মাওলানা আব্দুল খালিক, নরসিংহপুর দাখিল মাদ্রাসার সাবেক সহ সুপার মাওলানা মর্তুজ আলী, শিক্ষক মাওলানা মুজিবুর রহমান, সমাজসেবক ফখর উদ্দিন, সানোয়ার হোসেন, আবুল খয়ের, কাজী মাওলানা মাসুম আহমদ, আব্দুস শাকুর প্রমুখ। এ সময় উপস্থিত অতিথিবৃন্দের হাতে উপহার তুলে দেন মাদ্রাসার শিক্ষকগণ। উল্লেখ্য, উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত দ্বীনেরটুক দারুল কোরআন মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ আলিম এইচএসসি শ্রেণী পর্যন্ত পাঠদান পরিচালনা করে আসছিল। দীর্ঘ প্রতীক্ষার পর চলতি বছরে উনিশ মার্চ ফাজিল বিভাগ পরিচালনার অনুমতি পায় মাদ্রাসাটি। মাদ্রাসার শিক্ষার্থী আব্দুল কাদিরের কোরআন তেলাওয়াত ও আবু সাইদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠান দোয়া ও মোনাজাতের মাধ্যমে সম্পূর্ণ হয়। রিপোর্ট করেছেন সোহেল মিয়া, দোয়ারাবাজার, সুনামগঞ্জ প্রতিনিধি।